ময়মনসিংহ গফরগাঁওপাগলা থানায় আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে মশাখালী গ্রামে পল্লী বিদ্যুৎ অফিসের দক্ষিণ পাশে ছোট দল ও বড় দলের অংশগ্রহণে এ টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। বিশেষ প্রতিনিধি প্রিন্স নূর সুমনের রিপোর্টে জানাচ্ছেন মিম আহমেদ।
মশাখালী ইউনিয়নের উদ্যোগে নামা মধ্যপাড়ার আয়োজনে অনুষ্ঠিত টুর্নামেন্টের শুভ উদ্বোধন ও প্রধান অতিথির দায়িত্ব পালন করেন পাগলা থানা বিএনপির সাবেক আহ্বায়ক সদস্য ফেরদৌস আলম মৃধা ও সভাপতি বাদল মণ্ডল। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাঞ্চন মৃধা, রাজালি রাজু, আসাদ মণ্ডল, ফিরোজ মণ্ডল, কামাল মাস্টার, বাবুল ব্যাপারী, রতন মৃধা, আজিজুল মৃধা, খায়রুল মৃধা, শহীদ মৃধা, জনি মৃধা, সোহাগ মৃধা, বিল্লাল মুন্সি, বাহারুদ্দিন মুন্সি ও হাফিজ মুন্সি। খেলা শেষে প্রধান অতিথি ও সভাপতি বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন পাগলা থানার কর্মী। আমি আপনাদেরকে নিয়ে আগামী দিন কাজ করব। আপনারা আমাকে আপনাদের পাশে রাখবেন, আমি আপনাদের পাশে থাকতে চাই। আমি ওয়াদা অঙ্গীকার করতে পারি, আমার দ্বারা সমাজের কারো ক্ষতি হবে না। আমি যদি কারো চেষ্টা করব কল্যাণমূলক কাজ করার জন্য, কিন্তু আমার দ্বারা কারো ক্ষতি হবে না। আমি এটা ব্যর্থ বলতে পারি। আমি আপনাদেরকে সাথে নিয়ে আমি আগামী দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে মশাখালী ইউনিয়ন শাখা এবং পাগলা থানায় আরো কর্মী সৃষ্টি করে এই দলকে, খালেদা জিয়ার দলকে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই দলকে, জাতীয়তাবাদী দলকে শক্ত, মজবুত এবং সুসংগঠিত করার লক্ষ্যে আমি আমার জীবন পণ এবং আপনাদের পাশে ব্যক্ত করব, আপনাদের পাশে থাকবো। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদেরকে আবারও অভিনন্দন জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি অত্র খেলা আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্ট 2025 শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।